নমস্কার বন্ধুরা, আবহাওয়ার এই মুহূর্তে অনেকটাই পরিবর্তন ঘটেছে। পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় জেলায় কিন্তু এবারে বৃষ্টির পরিমাণ আগের থেকে কিছুটা পরিবর্তন এসছে। বিশেষ করে কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, বর্ধমান, আসানসোল, দুর্গাপুর, বহরমপুর, মুর্শিদাবাদ, খড়গপুর, দুই মেদিনীপুর, এছাড়াও আমরা দেখতে পাচ্ছি নদিয়ার, পশ্চিম বর্ধমানের দিকগুলিতেও অনেকটাই কিন্তু ঝড় এবং বৃষ্টিতে পরিবর্তন এসছে। অর্থাৎ আজ থেকে 4 দিন, অর্থাৎ 12, 13, 14, 15, এই 4 দিন কিন্তু বঙ্গের ওপরে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। তারই সঙ্গে টানা 5 দিন উত্তরবঙ্গে হলুদ সতর্কতা জারি করা হয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে। একই সঙ্গে এবারে আজ এবং আগামীকাল বজ্রপাত সমেত থান্ডারস্টর্মের হলুদ সতর্কতা জারি হয়েছে দক্ষিণবঙ্গে এবং 14 আর 15 এই দুদিন শুধু ভারী বৃষ্টির সতর্কতা আবহাওয়া দপ্তর জারি করেছে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় জেলায়। অর্থাৎ নতুন নিম্নচাপ আসছে, তার কারণে কিন্তু আবহাওয়া দপ্তর জারি করলো হলুদ সতর্কতা। আজ এবং আগামীকাল এই দুদিন দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় জেলায় কোথাও মাঝারি, কোথাও মাঝারির থেকে একটুখানি ভারী, মানে ভারীর আশেপাশে যাবে এবং কোথাও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। তো চলুন আপনাদেরকে দেখাই। এখন সরাসরি আপনার স্ক্রিনের উপরে দেখতেই পাচ্ছেন যে এদিকে পশ্চিম বর্ধমান হয়ে দুর্গাপুর হয়ে আসানসোল, চিত্তরঞ্জন, বোলপুর, গুসকরা, সোনামুখী, বিষ্ণুপুর এই দিকগুলিতে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। তারই সঙ্গে গুসকরা, কাটোয়া, মন্তেশ্বর, ভাতার, পাতুলি, মুড়াগাছা, দেবগ্রাম এই জায়গাটা অনেকটা বৃষ্টি হয়েছে। তারই সঙ্গে খণ্ডঘোষ হয়ে আমরা কোতুলপুর, বিষ্ণুপুর, বেয়ালেত্তর, গঙ্গাজলঘাটি, শালতোড়া, রানীগঞ্জ এই অঞ্চলগুলোতেও কিন্তু আমরা অনেকটা বৃষ্টি দেখতে পাচ্ছি। তারই সঙ্গে দেখুন এখানে পুরুলিয়া, হুড়া, রঘুনাথপুর, জামশেদপুর, এখানে কলকাতা, কলকাতার পরে কলকাতা, পানিহাটি, নিউ টাউন, ডানকুনি, বালি, বারাসাত, গঙ্গাধরপুর, শ্রীরামপুর, চন্দননগরে, হুগলি, এখানে হাওড়া নিয়ে জঙ্গলপাড়া, জগৎবল্লভপুর, দাসঘরা, চাপাডাঙ্গা, ডানকুনি এই অঞ্চলগুলিতে আমরা অনেকটাই কিন্তু বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। তো সবার প্রথমে কিন্তু এটাতে আমরা আসছি, আরও বিস্তারিতভাবে এটা আপনাদেরকে দেখাবো। তার আগে বন্ধুরা আপনারা ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কিন্তু বন্ধুরা কমেন্ট করে আমাদেরকে জানাতে ভুলবেন না এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে ভিডিওটিকে শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করে রাখবেন। সবার প্রথম আমরা দেখে নেবো আজকের বর্তমানের কন্ডিশন কী রয়েছে। এই মুহূর্তে যদি আমরা উপগ্রহ চিত্র দেখি, তাতে উপগ্রহ চিত্র অনুযায়ী দেখুন দক্ষিণবঙ্গে কিন্তু অধিকাংশ জেলা এই মুহূর্তে পরিষ্কারাচ্ছন্ন রয়েছে, অর্থাৎ পরিষ্কার আমরা দেখতে পাচ্ছি, মেঘাচ্ছন্ন নেই, পরিষ্কার রয়েছে। তারই সঙ্গে পুরুলিয়ার দিকে আস্তে আস্তে করে এই মুহূর্তে মেঘ তৈরি হচ্ছে পুরুলিয়া, তারপর হচ্ছে আসানসোলের দিকটাতে রঘুনাথপুর, হুড়া, বলরামপুর, জামশেদপুর, জাদুগাদা এই অঞ্চলগুলিতে একটু একটু করে আমরা এই মুহূর্তে মেঘ তৈরি হতে দেখতে পাচ্ছি। অর্থাৎ এই অঞ্চলগুলিতে কিন্তু এখন আংশিক মেঘলা আকাশ। তারই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি এখানে নামখানা অর্থাৎ দক্ষিণ 24 পরগনার ওপর দিয়ে নামখানা, হলদিবাড়ি, রায়দিঘি, কুলপি, হলদিয়া, খেজুরি, ঝাড়খালি, জয়নগর, ডায়মন্ড হারবার, মহিষাদল এই দিকগুলোতেও কিন্তু আমরা আংশিক মেঘলা আকাশ দেখতে পাচ্ছি, অর্থাৎ এই অঞ্চলগুলিতেও মেঘ উঠছে। তারই সঙ্গে এদিকে কলকাতা, বালি, ডানকুনি, শ্রীরামপুর, পানিহাটি, গঙ্গাধরপুর, গোর্ধাপি, চন্দননগর, সিঙ্গুর, মাসাদ এই অঞ্চলগুলোতেও কিন্তু আমরা একটু একটু মেঘ দেখতে পাচ্ছি, অর্থাৎ কখনো সূর্য দেখা যাচ্ছে এবং কখনো মেঘ দেখা যাচ্ছে। অর্থাৎ এই করেই কিন্তু যার কারণে আজ একটা ভ্যাবসা গরম অনুভূত হচ্ছে। হয়তো আপনারা এবার স্বস্তি পেয়েছেন অনেকটা, গত কয়েকদিন অনেক বৃষ্টি হয়েছে, আজ হয়তো আপনারা কিছুটা খুশি আছেন, কারণ বন্যার পরিস্থিতি কিন্তু তৈরি হয়ে গেছিলো গিয়ে। তো যাই হোক, এখন আপাতত দুদিন একটু স্বস্তি, আজ এবং কাল স্বস্তি পাবেন, তবে হালকা মাঝারি বৃষ্টি চলবে, কিন্তু পরশু দিন থেকে কিন্তু আবারও ভারী বৃষ্টির সম্ভাবনা। তো সেটা আপনাদেরকে এখন আমরা দেখাবো নতুন নিম্নচাপটি। তার আগে একবার যদি আবহাওয়া রেডার যায়, দেখুন আবহাওয়া রেডার বলছে কি, এই যে পুরুলিয়া দিকটাতে, পুরুলিয়া, বাঁকুড়া, খাতড়া, রঘুনাথপুর, কাশীপুর এই অঞ্চলগুলিতে এবং আসানসোলের আশেপাশে কিছু জায়গায় কিন্তু একটু আধটু বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। তারই সঙ্গে বাঁকুড়ার দক্ষিণ ভাগ, রতনপুর, হাতিরামপুর, রানীবাঁধ অঞ্চলগুলিতেও কিন্তু আমরা হালকা মাঝারি বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। চাকুলিয়া, ঝাড়গ্রাম এবং খড়গপুরের পশ্চিম ভাগ এবং পূর্বভাগে বালি হয়ে এদিকে কোলাঘাট, কেশপুরের আশেপাশেও কিন্তু হালকা মাঝারি বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে দেখে কলকাতা এবং কলকাতার আশেপাশে যেখানে মহেশতলা, নিউটাউন, বালি, ডানকুনি, পানিহাটি, বারাসাত হয়ে জঙ্গলপাড়া, খানাকুল, জগৎবল্লভপুরের দক্ষিণ দিক, এই জায়গাগুলোতেও কিন্তু আমরা একটু হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। মুর্শিদাবাদ বা বহরমপুর, ডোমকল, করিমপুরে তেমন বৃষ্টি এখন এই মুহূর্তে নেই। এদিকে বীরভূমের কিছু জায়গায় যেমন মুরারাই দিকটাতে একটু আমরা হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। উত্তরবঙ্গ কিন্তু শিলিগুড়ি বা তার আশেপাশে এখন এই মুহূর্তে পরিষ্কার আছে, হয়তো বিকেলের দিকে বৃষ্টি আরম্ভ হতে পারে এই অঞ্চলগুলিতে। আর এদিকে গোসাবা, ঝাড়খালি, দয়াপুর, কুমিরমারি, বাসন্তী অর্থাৎ দক্ষিণ 24 পরগনা এই জায়গাগুলিতেও কিন্তু কিছুটা বৃষ্টি রয়েছে এবং হলদিবাড়ির দিকে, কাকদ্বীপ দিকটা, হলদিয়া দিকটাতেও কিন্তু আমরা মাঝারি থেকে একটুখানি বেশি বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করতে পারছি। চারিদিকে কিন্তু বজ্রপাত সমেত বৃষ্টির সম্ভাবনা দেখুন চলছে। তো এবার আমরা সরাসরি যাবো আবারও বজ্রবিদ্যুৎ মোড়ে এবং একবার আপনাদেরকে অনেকদিন ধরে বায়ুর ঝাপটা মোড় দেখাই না বন্ধুরা, যে বায়ুর ঝাপটা মোড়টা কী আছে একবার পরিস্থিতিটা দেখাই আপনাদেরকে, যে কেমন নতুন নিম্নচাপে কতটা দমকা ঝড় হাওয়া বইতে পারে। তো 13 তারিখে আপাতত কিছু নেই, 14 তারিখেও তেমন কোনো বায়ুর ঝাপটা নেই, 15 তারিখেও কিছু নেই, 16 তারিখেও কিছু দেখতে পাচ্ছি না, 17 তারিখ 18 তারিখে আপাতত কিছু বায়ুর ঝাপটা দেখা যাচ্ছে না, 20 তারিখ বা 21 তারিখ মানে দমকা ঝড় হাওয়া যেটা আছে বন্ধুরা সেটা কিন্তু আপনারা পাবেন না, মানে বৃষ্টি শুধু পাবেন, দমকা ঝড় হওয়ার সম্ভাবনা আপাতত খুব কম। এবারে আমরা সরাসরি চলে যাব আবারও যে বিকালের দিকে কি বৃষ্টির চান্স রয়েছে কি না। দেখুন, হ্যাঁ, বিকেলের দিকে কিন্তু কিছু কিছু জায়গায় মাঝারি মানে বৃষ্টি হতে পারে, যার মধ্যে রয়েছে সবার প্রথম কলকাতা, খড়দা, চন্দননগর, হাওড়া, জঙ্গলপাড়া, খানাকুল, মাসাদ, সিঙ্গুর, কাঁচরাপাড়া, হুগলি, রানাঘাট হয়ে শান্তিপুর, নদিয়া হয়ে পান্ডুয়া, পূর্ব বর্ধমান হয়ে মেমরি, কাটোয়া, মন্তেশ্বর, ভাতার, পাতুলি এই জায়গাগুলোতে হালকা থেকে মাঝারি মানে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে পূর্ব বর্ধমান এবং নদিয়া এবং কলকাতা, হুগলি নিয়ে এবং হাওড়া নিয়ে। তারই সঙ্গে এদিকে আমরা দেখতে পাচ্ছি দেখুন ডোমকল, করিমপুর, হরিহরপুর, মুর্শিদাবাদ, বেলডাঙ্গা, নওদা, গোকর্ণ অর্থাৎ মুর্শিদাবাদ এবং বহরমপুর নিয়ে কিছু কিছু জায়গায় একটু মাঝারির থেকে বেশি বৃষ্টি হতে পারে। তারই সঙ্গে অধিকাংশ জায়গায় কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকবে। এদিকে কাটোয়া হয়ে বোলপুর হয়ে গোসকার হয়ে দেখুন এখানে দুর্গাপুর, রানীগঞ্জ, ওখরা, বড়জোড়া, কাঁকসা দিকগুলিতেও আমরা মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। তারই সঙ্গে দেখুন এখানে আসানসোল, চিত্তরঞ্জন, দুবরাজপুর, রাজনগর, সিউড়ি, মহেশপুর, রামপুরহাট এই যে অঞ্চলগুলোতে অর্থাৎ বীরভূম নিয়েও কিন্তু আমরা দেখতে পাচ্ছি কি হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে এদিকে পুরুলিয়া, হুড়া, বাঁকুড়া, সোনামুখী, বিষ্ণুপুর, ইন্দপুর, কেন্দা, বরাবাজার, বান্দুয়া এই দিকগুলিতে, বাগদা সাইডগুলোতেও কিন্তু মাঝারি মানে বৃষ্টি রয়েছে। আর এদিকে ওড়িশা দিকেও কিন্তু অনেকটাই বৃষ্টি হয়েছে। ওড়িশা জামশেদপুর, জাদুগাদা হয়ে এই দিকগুলিতে ঝাড়খণ্ড এবং উড়িষ্যা হয়ে অনেকটা বৃষ্টি দেখা যাচ্ছে ঝাড়খণ্ড এবং উড়িষ্যার দিকটাতে। আর এদিকে খড়গপুরের দিকে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি আমরা। খড়গপুর, মেদিনীপুর, বালিচক, বালি, পিংলা, সাবাং, পাঁশকুড়া, তারপর হচ্ছে ঘাটাল, চন্দ্রকোনা এই অঞ্চলগুলিতে, তারই সঙ্গে কোতুলপুর, আরামবাগ এই অঞ্চলগুলিতে দেখা যাচ্ছে। আর এদিকে পূর্ব মেদিনীপুরে কন্টাই, মোহনপুর, 7 মাইল, দাঁতন, কেশিয়াড়ি, মোহনপুর দিকটাতেও এবং বাজকুল, ভগবানপুর, রাধানগর, কাকুরহাদা, বেলদা অঞ্চলগুলিতেও কিন্তু আমরা অনেকটাই বৃষ্টি দেখতে পাচ্ছি। তারই সঙ্গে ওপার বাংলাতেও বৃষ্টি হবে এবং উত্তরে যদি যাই তাহলে দেখুন শিলিগুড়ির দিকে পরিষ্কারই থাকবে। কিষানগঞ্জ, করণদিঘিতে কয়েকটি জায়গায় কয়েক পশলা বৃষ্টি দেখা গেলেও যেতে পারে, কিন্তু এদিকে রাজশাহী, করিমপুর, ঢাকা, ফরিদপুর, যশোর, সাতক্ষীরা, বরিশাল, কুমিল্লা, কাপাসিয়া, লখাই এবং মৌলভীবাজার এই অঞ্চলগুলিতে এবং ত্রিপুরা নিয়ে একটু মাঝারি বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো এরপর আরেকটু এগিয়ে যাব, এগিয়ে গেলে মোটামুটি রাত্রেবেলার মধ্যে ওই হালকা হালকা বৃষ্টি থাকবে, তবে রাত্রি 10টা নাগাদ কিছু কিছু জায়গায় একটু বৃষ্টি বাড়তে পারে। যার মধ্যে রয়েছে দেখুন এখানে কোথায় কি, এর মধ্যে রয়েছে চিত্তরঞ্জন এবং আসানসোল আর কুলতি, এই অঞ্চলগুলোতে একটু বৃষ্টি বাড়তে পারে। এদিকে আবারও দুর্গাপুর, ওখরা, রানীগঞ্জ, বড়জোড়া, গঙ্গাজলঘাটি, ছাতনা এবং বাঁকুড়া এদিকগুলোতে একটু বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। তারই সঙ্গে এদিকে পূর্ব বর্ধমান, যেখানে আমরা দেখতে পাচ্ছি মন্তেশ্বর, ভাতার, মেমারি, পাতুলি, শান্তিপুর এই অঞ্চলগুলিতে হালকা মাঝারি বৃষ্টি রয়েছে। আর বাদবাকিটা এখানে দেখুন পুরুলিয়া, বলরামপুর, জামশেদপুর, জাগুদা, ঝাড়গ্রাম, চাকুলিয়া হয়ে পশ্চিম মেদিনীপুর এবং খড়গপুরের আশেপাশে কেশপুর, বালি, আমলাগোড়া, সিমলাপাল, তালডাঙ্গা, রতনপুর, বিষ্ণুপুর, কাঁকসা, গলসি এই অঞ্চলগুলিতে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। তারই সঙ্গে উত্তরে বৃষ্টি বাড়বে, শিলিগুড়ির দিকে মাঝারি বৃষ্টি হতে পারে শিলিগুড়ি এবং উত্তর দিনাজপুর নিয়ে। আর বাদবাকিটা আলিপুরদুয়ার, কোচবিহারে খুব কম প্রভাব থাকতে পারে সেই সময়, নেই বললেই চলে। তার সঙ্গে ঠাকুরগাঁও, দিনাজপুর, গোরঘাট, ময়মনসিংহ, সিলেট এবং মৌলভীবাজার, বিশ্বম্ভরপুর এই জায়গাগুলোতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে অসম নিয়ে। তো এরপর আমরা দেখে নেব 11টা কি 12টা নাগাদ যদি যাই বা 13 তারিখ যদি ভোর 5টার সময় যাই, তাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ভোর 5টা থেকে দেখুন বৃষ্টির চান্স একটা রয়েছে, যার মধ্যে রয়েছে দীঘা, কন্টাই, নামখানা, পাথর প্রতিমা, হলদিবাড়ি, অর্থাৎ এই অঞ্চলগুলিতে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। বাতাগং, এগরা, মোহনপুর, ডায়মন্ড হারবার, কুলপি, ঝাড়খালি, পূর্ব মেদিনীপুরে, পশ্চিম দক্ষিণ 24 পরগনা হয়ে শ্যামপুর, বিষ্ণুপুর, বজবজ, কলকাতা, নিউটাউন, ব্যারাকপুর, হাওড়া, মাসাত হয়ে বাদুড়িয়া, তারপর হচ্ছে বারাসাত হয়ে এখানে চন্দননগর, ব্যারাকপুর, ইছাপুর হয়ে জঙ্গলপাড়া, খানাকুল, পাবা, চন্দ্রকোনা দেখতে পাচ্ছেন, পাঁশকুড়া, কোলাঘাট, বালিচক, পিংলা, এদিকে আবার খড়গপুর, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বেলদা, কেশিয়ারি, নয়াগ্রাম, 7 মাইল হয়ে এখানে বিনপুর, শিলদা, রায়পুর এই অঞ্চলগুলিতে কিন্তু হালকা মাঝারি থেকে সবার প্রথমে বৃষ্টি হবে। তারই সঙ্গে ওপার বাংলাতেও দেখতে পাচ্ছেন উপকূলে হালকা মাঝারি থেকে বৃষ্টি শুরু হবে। এরপর আমরা যখন সকাল 7টা নাগাদ যাচ্ছি, 7টার সময় গিয়ে আমরা খড়গপুর, ঝাড়গ্রাম দিকে একটু বৃষ্টি বাড়তে দেখতে পারবো, যার মধ্যে পশ্চিম মেদিনীপুর রয়েছে। আর বাদবাকি কলকাতাতে যেমন হালকা হালকা প্রভাব চলছিল তেমনটাই চলবে, চন্দ্রকোনা চলবে, কিন্তু সেই সময় দুর্গাপুর বা আসানসোল, পুরুলিয়ায় তেমন একটা বৃষ্টি থাকবে না ভোরবেলা নাগাদ বা সকালবেলা নাগাদ। এছাড়া বহরমপুরে ঝিরিঝিরি বৃষ্টি থাকতে পারে, মুর্শিদাবাদ এবং রামপুরহাটের দিকেও হালকা ঝিরিঝিরি কয়েক পশলা দেখা যেতে পারে। কিন্তু এটাকে এবার আমরা 7টা থেকে নিয়ে যাবো 10টা 11টা। 10টা 11টার দিকে বৃষ্টি অনেকটা কমবে, কিন্তু কিছু কিছু জায়গায় হালকা হালকা বৃষ্টি চলবে, যেমন বহরমপুর, আজিমগঞ্জ, মুর্শিদাবাদ, ডোমকল অর্থাৎ রামপুরহাট, বীরভূমের কিছু জায়গায়, করিমপুরের দিকে এটা, জঙ্গিপুর দিকটাতে, একই সঙ্গে শান্তিপুর, কৃষ্ণনগর, বর্ধমান, আরামবাগ এই দিকগুলোতে বৃষ্টির পরিমাণ খুবই কম। মানে এই বৃষ্টিটা ধরতে পারেন হতেও পারে অথবা না হতে পারে সকাল 11টা নাগাদ, এটাতে কোনো আমরা গ্যারান্টি দেবো না। তারই সঙ্গে বাংলাদেশের ঢাকা বা সেনবাগ বা কলাপাড়া এই দিকগুলো নিয়ে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। তারই সঙ্গে আমরা দুপুর 3টে নাগাদ গেলে দেখতে পাচ্ছি দেখুন কি দুর্গাপুরের দিকে একটু বৃষ্টি বাড়বে, দুর্গাপুর, সোনামুখী, বড়জোড়া, বেয়ালেত্তর, যেখানে খুব সীমিত কয়েক পশলা দেখা যাচ্ছিলো সেখান থেকে একটু বৃষ্টির পরিমাণ বাড়বে, যেখানে বড়জোড়া, গঙ্গাজলঘাটি, কাঁকসা, সোনামুখী, বাঁকুড়া, রতনপুর, বিষ্ণুপুর হয়ে এদিকে আসানসোলেও ঝিরিঝিরি কয়েক পশলা দেখা যাবে। তারই সঙ্গে দুবরাজপুর, আমেদপুর, সাঁইথিয়া, গোকর্ণ, মুর্শিদাবাদ, দেখুন মুর্শিদাবাদ, বহরমপুর এবং বেলডাঙ্গার হরিহরপুর, নওদা এই জায়গাগুলোতে কিন্তু মাঝারির থেকে একটু বেশি বৃষ্টি হতে পারে। তারই সঙ্গে কেতুগ্রাম, দেবগ্রাম, পাতুলি, মন্তেশ্বর, কৃষ্ণনগর, বগুলা, রানাঘাট, চাকদা, বনগাঁ, কাঁচরাপাড়া, চন্দননগর, ব্যারাকপুর, পানিহাটি, নাগরখাড়া, সিঙ্গুর, জগৎবল্লভপুর, আরামবাগ, খানাকুল, নিউটাউন, কলকাতা, বজবজ, ঘাটাল, পাবা, আরামবাগ, আমলাগোড়া, গোয়ালতোড়, শালবনী, মেদিনীপুর, খড়গপুর, বালিচক, পিংলা, সাবাং, কৈশোরী, জয়াগ্রাম, চাকুলিয়া, ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুর, জামশেদপুর, জাদুগদা হয় এবং এদিকে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। তারই সঙ্গে দেখুন এখানে ওড়িশার ওপরে, ওড়িশার ভুবনেশ্বর, কামাখ্যানগর, ব্রহ্মপুর এই অঞ্চলগুলিতে কিন্তু এই নিম্নচাপের দাপটে ভয়ঙ্কর পরিমাণে বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। যারা ওড়িশা থেকে দেখছেন এদিকে দেখুন ভদ্রকের সাইডেও ব্যাপক বৃষ্টি রয়েছে এই নিম্নচাপের দাপটে 13 তারিখে। আর এছাড়াও উত্তরবঙ্গে শিলিগুড়ি দিকটাতে শিলিগুড়ি এবং শিলিগুড়ি পশ্চিমভাগ, নকশালবাড়ি, ইসলামপুর, কিষানগঞ্জ, করণদিঘি, রায়গঞ্জ, এই হরিশ্চন্দ্রপুর এবং মালদা নিয়ে হালকা মাঝারি বৃষ্টি চলবে। এদিকে কোচবিহার, আলিপুরদুয়ারে হালকা বৃষ্টি চলবে, কিন্তু জলপাইগুড়ি, ধূপগুড়িতে অনেকটা পরিষ্কার থাকবে। এদিকে অসম, মেঘালয়ে ভারী বৃষ্টি দেখা যাচ্ছে। আর বাদবাকি বাংলাদেশের সিলেট, কালাই, রাজশাহী, মেহেরপুর, ময়মনসিংহ, ঢাকা নিয়ে, বরিশাল নিয়ে এবং চিটাগং, মহেশখালী নিয়ে হালকা মাঝারি বৃষ্টি বা কোথাও কোথাও একটু ভারী বৃষ্টিও থাকতে পারে। তো এরপরে আমরা বিকাল 4টে কি 8টা নাগাদ যদি যাই, রাত্রি 8টার মধ্যে কিন্তু বৃষ্টি বাড়তে পারে, যেখানে মাঝারির থেকে বেশি বৃষ্টি হতে পারে রাত্রি 8টা নাগাদ। যার মধ্যে আমরা রঘুনাথপুর দেখতে পাচ্ছি, রঘুনাথপুর, তারপর হচ্ছে এখানে আসানসোল এবং চিত্তরঞ্জনে হালকা মাঝারি বৃষ্টি চলবে। তার সঙ্গে রঘুনাথপুর, কাশীপুর, পুরুলিয়া, কেন্দা, পঞ্চা, মানবাজার, রানীবাঁধ, বন্দুয়ান, বাগদা, তারপর হচ্ছে এখানে আমরা দেখতে পাচ্ছি ঝালদিয়া, জয়পুর, সিন্দ্রি, পাড়া, এই অঞ্চলগুলিতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনার কাছাকাছি রয়েছে, পুরো ভারী বৃষ্টির সম্ভাবনার কাছাকাছি যাচ্ছে। তারই সঙ্গে দেখে দেখুন খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, চন্দ্রকোনা, গোয়ালতোড়, রায়পুর, রানীবাঁধ, পাকদা হয়ে এই অঞ্চলগুলিতে মাঝারির থেকে একটু বেশি বৃষ্টি হতে পারে। তারই সঙ্গে দেখুন এখানে আরামবাগ, কোতুলপুর, খণ্ডঘোষ, বর্ধমান, মেমারি, পান্ডুয়া, দাসঘর, অর্থাৎ এই অঞ্চলগুলিতে একটু মাঝারির থেকে বেশি বৃষ্টি হতে পারে। বাদ বাকি এখানে গুসকরা, বোলপুর, কাটোয়া হয়ে বহরমপুর, আজিমগঞ্জ, রামপুরহাট, ডোমকল, করিমপুর, হরিহরপুর, নওদা, গোকর্ণ এই অঞ্চলগুলিতে হালকা হালকা মাঝারি মাঝারি বৃষ্টি চলবে। তারই সঙ্গে দেবগ্রাম, কেতুগ্রাম, কাটোয়া, মুড়াগাছা, কৃষ্ণনগর, নবদ্বীপ, রানাঘাট, চাকদা, মেমারি, পান্ডুয়া, বনগাঁ, নাগরখাড়া, হাবড়া, স্বরূপনগর, বাদুড়িয়া, পানিহাটি, ব্যারাকপুর, নিউ টাউন, মাসাদ, জঙ্গলপাড়া, জগৎবল্লভপুর এই জায়গাগুলোতেও কিন্তু হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি রাত্রি 8টা নাগাদ। এরপরে যখন মেন 14 তারিখ ভোর রাত্রে থেকেই কিন্তু ভারী বৃষ্টি হওয়ার আরম্ভ হওয়ার সম্ভাবনা রয়েছে। সবার প্রথমে রাত্রি 11টায় যখন আমরা প্রবেশ করছি, রাত্রি 1টায় প্রবেশ করলে দীঘা এবং কন্টাই অর্থাৎ পূর্ব মেদিনীপুর নিয়ে, মোহনপুর, বাতাগং, এগরা নিয়ে এই জায়গাগুলো নিয়ে হালকা হালকা বৃষ্টি চলবে। তারই সঙ্গে ফ্রেজারগঞ্জ, নামখানা, গঙ্গাসাগর, রায়দিঘি, হলদিবাড়ি, ঝাড়খালি, গোসাবা, কুমিরমারি, কেয়াতলা, বারুইপুর, হিঙ্গলগঞ্জ এই অঞ্চলগুলোতে হালকা বৃষ্টি থাকবে। এদিকে হাওড়ার দিকে জঙ্গলপাড়া, মাসাজ, সিঙ্গুর, জগৎবল্লভপুরে ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা থাকছে। আর এদিকে ওপার বাংলা জিয়ানগর, মোংলা, সাতক্ষীরা, শ্যামনগর, বরিশাল, মতিরহাট, চিটাগং দিকেও হালকা হালকা প্রভাব চলবে। উত্তরবঙ্গে কিন্তু বন্ধুরা এবারে বৃষ্টি বাড়বে। উত্তরবঙ্গে 14 তারিখ রাত্রি 1টা থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি, যার মধ্যে রয়েছে শিলিগুড়ি, জলপাইগুড়ি, রায়গঞ্জ, ধূপগুড়ি, রামসাই, বীরপাড়া। তাছাড়া আমরা দেখতে পাচ্ছি এখানে উত্তর দিনাজপুর, কিষানগঞ্জ, দক্ষিণ দিনাজপুরের কিছু জায়গা, করণদিঘি, নিয়ামতপুর এই অঞ্চলগুলিতে, তারাইল দিকে, একই সঙ্গে বাংলাদেশের উত্তরে রংপুর, ঠাকুরগাঁও এই অঞ্চলগুলিতেও কিন্তু প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে দিকে সিলেট এবং ত্রিপুরা নিয়ে ব্যাপক বৃষ্টি রয়েছে। অর্থাৎ উত্তরে কিন্তু এবার বন্ধুরা উত্তর থেকে যারা দেখছেন অবশ্যই মনে রাখবে বৃষ্টির পরিমাণ কিন্তু বাড়তে চলেছে। এরপরে আর ভোর 4টে নাগাদ যদি যায়, যেহেতু উত্তর এবং দক্ষিণ দুই বঙ্গ নিয়েই ভারী বৃষ্টি হবে 14 তারিখ থেকে, তার কারণে সবার প্রথম উত্তরটা দেখালাম রাত্রি 1টা থেকে। তারপরে ভোর 4টে থেকে কিন্তু দক্ষিণের উপকূল থেকেও ব্যাপক বৃষ্টি আরম্ভ হয়ে যাবে, যার মধ্যে যখন দীঘা অর্থাৎ পূর্ব মেদিনীপুর, দীঘা, কন্টাই, মন্দারমণি, নামখানা হয়ে দক্ষিণ 24 পরগনা, হলদিবাড়ি, সুন্দরবনের দিকগুলিতে, কাকদ্বীপ, রায়দিঘি, কল্পি হয়ে এখানে ডায়মন্ড হারবার, মহিষাদল, ভগবানপুর, শ্যামপুর, কেয়াতলা, বারুইপুর, বজবজ এই দিকগুলিতেও বৃষ্টি হবে। তার সঙ্গে হিঙ্গলগঞ্জ, টাকি, গোসাবা এই অঞ্চলগুলিতে ভারী বৃষ্টি আরম্ভ হয়ে যাবে। তো এরপর যদি আমরা এটাকে আরেকটু এগিয়ে নিয়ে যাই, সকাল 7টার সময় গিয়ে আরও বৃষ্টি বাড়ছে। এর ফলে খড়গপুর দিকটাতে বৃষ্টি বাড়বে, ঝাড়গ্রাম, বালিচক, তমলুক, উলুবেড়িয়া এই জায়গাতেও ব্যাপক বৃষ্টি বাড়বে। একই সঙ্গে বর্ধমান, বাঁকুড়া, রঘুনাথপুর, আসানসোলে হালকা মাঝারি বৃষ্টি শুরু হবে সকাল 7টা থেকে। ডোমকল, করিমপুর, আজিমগঞ্জ, জঙ্গিপুর, কাটোয়া দিকেও হালকা মাঝারি বৃষ্টি শুরু হতে পারে সকাল নাগাদ। তার সঙ্গে পূর্ব বর্ধমান, আরামবাগ, বিষ্ণুপুর, চন্দ্রকোনা, গোয়ালতোড় হয়ে এখানে চন্দননগর, মাসাদ, জঙ্গলপাড়া, তারকেশ্বর, দাসঘরা, ধনিয়াখালী হয়ে খানাকুল, ঘাটাল, আমতা, বজবজ, কলকাতা, বালি, ডানকুনি, শ্রীরামপুর, পানিহাটি, গঙ্গাধরপুর, গোর্ধাপি, সিঙ্গুর, চাপাডাঙ্গা এবং তারকেশ্বর এই দিকগুলিতেও কিন্তু অনেকটাই বৃষ্টি শুরু হয়ে যাবে গিয়ে। তারই সঙ্গে বারুইপুর, জয়নগর, হলদিয়া, গোসাবা, কাঁথি, কন্টা এই জায়গাগুলোতে হালকা মাঝারি বৃষ্টি শুরু হবে। এরপরে যখন রাত সকাল 8টা কি 11টা নাগাদ যাচ্ছে, 11টার সময় একটু বৃষ্টি কমলেও 12টার পর থেকে কিন্তু একটু একটু করে বৃষ্টির পরিমাণ বাড়বে, যার কারণে আমরা দেখতে পাচ্ছি 12টার সময় আসানসোল, চিত্তরঞ্জন, দুর্গাপুর, ওখরা, দুবরাজপুর, ইলামবাজার, শালতোড়া, রঘুনাথপুর, কাশীপুর এই দিকগুলিতে কিন্তু মাঝারি মানে বৃষ্টি আরম্ভ হয়ে যাবে গিয়ে সকাল রাত্রি দুপুর 2টো থেকে। তারই সঙ্গে বাঁকুড়া, পুরুলিয়া, সোনামুখী, পূর্ব পশ্চিম বর্ধমান, বোলপুর, কাটোয়া, কৃষ্ণনগর, নবদ্বীপ, হাঁসডাঙ্গা, চাপড়া, মুড়াগাছা, পাতুলি, বাদকুল্লা, বাগুলা, তারপর হচ্ছে পূর্বাস্থলী, কাটোয়া দিকটা, দেবগ্রাম দিকটাতেও এবং তেহট্ট, কালীগঞ্জ, মেহেরপুর হয়ে এই দিকগুলোতে নওদা, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর, বহরমপুর, মুর্শিদাবাদ এই দিকগুলিতেও কিন্তু হালকা মাঝারি বৃষ্টি চালু হয়ে যাবে। তারই সঙ্গে দেখতে পাচ্ছেন এখানে বীরভূমেও কিন্তু অনেকটা বৃষ্টি চালু হবে। আর এদিকে খড়গপুর, কলকাতা নিয়েও এবং উপকূল নিয়েও অনেকটা বৃষ্টি আরম্ভ হবে। আর এদিকে ঢাকা সমেত তো দক্ষিণ বাংলাদেশে তো বৃষ্টি চলবেই, উত্তরবঙ্গে তো যেমন বৃষ্টি চলছে তেমনটাই চলবে, উত্তরবঙ্গে বৃষ্টি বাড়বে 14 তারিখ থেকে। তো এরপর আস্তে আস্তে গেলে আমরা যখন বিকেল 5টা নাগাদ যাচ্ছি, 5টা নাগাদে কিন্তু বৃষ্টি কমবে, কমে রাত্রি 9টা থেকে আবারও বৃষ্টি আরম্ভ হয়ে যাবে গিয়ে। এবং রাত্রি 9টা থেকে যে বৃষ্টি আরম্ভ হবে তার ফলে আমরা দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, সিউড়ি, বহরমপুর, মুর্শিদাবাদ, ডোমকল, করিমপুর এবং রামপুরহাট এই জায়গাগুলিতে মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। মাঝারি থেকে একটু বেশি বৃষ্টি রয়েছে ভারী কাছাকাছি। তার সঙ্গে পুরুলিয়া, রঘুনাথপুর, বাঁকুড়া, বিষ্ণুপুর, কোতুলপুর, পশ্চিম বর্ধমানের দক্ষিণ ভাগ হয়ে পূর্ব হয়ে ভাগ হয়ে পান্ডুয়া, আরামবাগ হয়ে কাটোয়া হয়ে কিছুটা গোয়ালতোড়, ঝাড়গ্রাম, চাকুলিয়া, খড়গপুর, বালিচক, কোলাঘাট, পিংলা, বলরামপুর, খাতড়া এই জায়গাগুলোতে অনেকটা বৃষ্টি হচ্ছে। এদিকে কলকাতার পশ্চিম ভাগ, হাওড়া এবং চন্দননগরের পশ্চিম ভাগ নিয়েও অনেকটা বৃষ্টি থাকবে। তার সঙ্গে উপকূলেও কিন্তু অনেকটা বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। আর উত্তরবঙ্গ শিলিগুড়ির দিকে হয়তো সে সময় একটু বৃষ্টি কমবে, কিন্তু অসম এবং উত্তর দিনাজপুর আর মালদা দিকটাতে এবং দক্ষিণ দিনাজপুর সাইডে কিছুটা বৃষ্টি থাকবে। তো এরপর আমরা 15 তারিখ দেখবো। দেখুন 15 তারিখ ভোর রাত্রি থেকে কিন্তু আবারও সেই ভারী বৃষ্টি আরম্ভ হয়ে যাবে গিয়ে। ব্যাপক বৃষ্টি কলকাতার ওপরে থাকবে। দুর্গাপুর, আসানসোল, বহরমপুর, মুর্শিদাবাদ, বাঁকুড়া, পূর্ব পশ্চিম বর্ধমান, খড়গপুর, দুই মেদিনীপুর নিয়ে এবং হাওড়া, হুগলি নিয়ে অনেকটাই বৃষ্টি দেখতে পাচ্ছি। তার সঙ্গে ওপার বাংলাতেও থাকবে। আর উত্তরবঙ্গেও কিন্তু দেখতে পাচ্ছেন থাকবে টানা ঝড় বৃষ্টি, টানা বৃষ্টি থাকবে। ঝড়টা তেমন একটা নেই, বৃষ্টিটা কিন্তু অনেকটাই রয়েছে। তো এরপরে 5 তারিখে সারাদিন চলবে দেখতে পাচ্ছেন। 6 তারিখ বুধবার, সেদিনকার ব্যাপক প্রভাব দেখতে পাচ্ছি আমরা। 17 তারিখ, 16 তারিখ বুধবার এবং 17 তারিখ বৃহস্পতিবার, ওদিনটাও কিন্তু আমরা মাঝারি মানের বৃষ্টি এবং ভারী বৃষ্টিও দেখা যাচ্ছে। 18 তারিখ শুক্রবার, শুক্রবারেও হালকা মাঝারি প্রভাব আমরা দেখতে পাচ্ছি। 19 তারিখেও হালকা প্রভাব দেখা যাচ্ছে, 19 তারিখে হালকা মাঝারি। 20 তারিখে যদি দেখি রবিবার, তো 20 তারিখে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি দেখা যাচ্ছে। হ্যাঁ, রাত্রেবেলা নাগাদ কিন্তু মাঝারির থেকে ভারী বৃষ্টি হতে পারে। হ্যাঁ, 21 তারিখ সোমবার, ওই দিনটাও কিন্তু হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, ভিডিওটিকে বেশি বড় করবো না, অনেক 18 মিনিটের হয়ে গেল ভিডিওটি। মানে এতটাই টপিক, এতটাই আপডেট যে আপনাদেরকে প্রত্যেকটা খুঁটিনাটি দেখাতে গেলে বন্ধুরা আমাদের আপডেট বড় হয়ে যাচ্ছে গিয়ে। আশা করি আপনারা বুঝতে পারছেন টানা বৃষ্টি হবে। তো যারা এত অবধি দেখলেন বন্ধুরা, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই আমাদের চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না পরের আপডেটগুলো পাওয়ার জন্য। ধন্যবাদ।